আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি যে এত বড় লম্বা সিজদা করলাম, আপনি কি আমার এই সিজদাতে খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল, তোমার জবাব আমি দিব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে দিকে তাকাও। জিব্রাইল তাকিয়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লিখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল শুনো, আমি আল্লাহ এ দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ার মানব জাতি ও জিন জাতিকে হেদায়েত করার জন্য আমি এক লক্ষাধিক নবী পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। ওই নবীর উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত, আবার প্রত্যেক রাকাতের মধ্যে দুটি করে সিজদা হবে। আর প্রত্যেক সিজদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবহানা রব্বিয়াল আলা পাঠ করিবে। জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে বলবে সুবহানা রব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে। জিব্রাইল, তুমি তিরিশ হাজার বছর সিজদা করে যে নেকি পেয়েছ, আমি আল্লাহ আমার বান্দার আমল নামায় এর থেকেও চল্লিশ গুণ নেকি বেশি লিখে যাব। সুবাহানাল্লাহ। এজন্য মুসা আলাইহিসসালাম নবী হয়েও কাঁদছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও যে নবীর উম্মতের এক সিজদায় জিব্রাইল আলাইহিসসালামের সারা জীবনে তিরিশ হাজার বছরের সিজদার চেয়েও বেশি নেকি পাবে। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? হে আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।